মাঝি কি মাছ ছাড়াচ্ছে গো?
হচ্ছে তুল মাছ।
তুল মাছও পড়ে। বন্ধুরা নদীর তীরে ব্লগে আরো একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে যাব ভোলা জালে। শুনছি না এই কুড়ি তিরিশ কিলো করে ভোলা মাছ পড়ছে। তো চলো যা যাক, ওখানে আমাদের মাঝি আছে, এই নৌকাটাই করে মাঝির নৌকায় আজকে ভোলা মাছ ধরতে যাবো। তো চলো যা যাক। বন্ধুরা আমাদের জাল ফেলার জন্য তো রেডি হয়ে গেছে। এই দেখো আমাদের হ্যারি ডাম ফেলে দিল। চলো চাকা ফেলো। হ্যারি, হ্যারি মাছ পড়বে তো? কত কেজি মাছ পড়তে পারে? কুড়ি তিরিশ কেজি। তো চলো হ্যারি বলে দিয়েছে আজকে কুড়ি থেকে তিরিশ কেজি মাছ পড়বে। চলো তো আমাদের জাল ফেলা এখানে চলছে, দেখো আস্তে আস্তে জাল ফেলা চলছে। হ্যারি আছে, মাঝি আছে, আমাদের সৌরভ আছে। তো চলো জাল ফেলা হোক, আর আমি এখানে দাঁড় বাইছি। এই দেখো ওই ফেলা হয়ে গেল, ধর মাছ ধর। দেখো আমাদের জালটাই পুরো ফেলা হয়ে গেল। আর চলে এসছি আমাদের এই ঘাটের দিকে। সেই বুড়ুল থেকে জাল ফেলে ফেলে চলে এসেছি ঘাটের দিকে। চলো আমরা এক ঘন্টা দেড় ঘন্টা ওয়েট করার পরে জাল টানা শুরু করে দিয়েছে আমাদের মাঝি হ্যারি।
ডাঙ্কু মাঝি, ডাঙ্কু মাঝি ওর নাম হ্যারি, কিন্তু ওকে সবাই
এ দেখো বলতে বলতেই আমাদের জাল উঠে এসছে। কি মাছ, কি মাছ ও? তো বন্ধুরা আমাদের জাল টানা শুরু হয়ে গেছে। আর ভোলা মাছ, ভোলা মাছ ছাড়াচ্ছে আমাদের মাঝি। এই দেখো এখানেও ভোলা মাছ আসছে, সব জ্যান্ত ভোলা। এটা কি মাছ গো, কালো মতন? হুম, এই দেখো বেলে মাছ। এই দেখো আজকে আমাদের টার্গেট আছে কুড়ি থেকে তিরিশ কিলো। চলো আমি ভোলা মাছ ছাড়াই আমি। আমাদের বন্ধুরা জাল টানা চলছে। আর এই দেখো একটা ভোলা উঠছে, এখানে একটা ফ্যাঁসা মাছ আছে, এই দেখো ফ্যাঁসা মাছ। এখানে খুলে মাছ আছে, ভোলা মাছ তপসে পড়েছে বন্ধু, জ্যান্ত তপসে। এই দেখো জ্যান্ত তপসে। এই দেখো জাল কিভাবে জাল ওঠে দেখো, এটা হচ্ছে ভোলা জাল। আর এই দেখো আর ছোট জাহাজ যাচ্ছে, এই মাছ উঠছে ভোলা মাছ। আবার এদিক থেকে একটা জাহাজ যাচ্ছে, আবার লঞ্চ।
আর এখন খুব গরম, প্রায় পঁয়ত্রিশ চল্লিশ।
এটা ফেললাম ছাড়ে দিই।
ট্যাংরা মাছ পড়েছে দেখো। এটা ছাড়া, এটা ছাড়া,
বললাম
এই উঠছে ভোলা মাছ উঠছে। হুম ভোলা মাছ
ছেড়ে ফেলি।
তোলো। হ্যারি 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 ইলিশ মাছ, হ্যারি ভোলা জালে ইলিশ মাছ পড়ে তো, তো তোলো ইলিশ তোলো। আরে ইলিশ তো দেখাতে হবে বন্ধুদের, তোলো, শুধু ভোলাই তুলে যাচ্ছ। এই উঠছে, এই দেখো জ্যান্ত ভোলা।
নিলাম দুটো বার কর,
বন্ধুরা এই দেখো জাল তুলছি আর একটা জাহাজ চলে গেল, পুরো পাশ থেকে গেল। দেখো এখানে ভোলা মাছ, এখানে একটা তুল মাছ, তুল প্রথমেই তোমার দেখালাম একটা বেলে মাছ। এখানে দেখো মাছ এখানে উঠছে, ওই দেখো হ্যারি মাছ উঠছে, ওই এখানে একটা নিচে একটা মাছ তুলে দাও, ওই মাছটা তোলো। তো চলো আমি মাছ ছাড়াই, মাছ বেশি হয়ে গেছে। তা তোমার সঙ্গে দেখা হচ্ছে, আবার কথা হবে। মাঝি কি মাছ ছাড়াচ্ছে গো?
এটা হচ্ছে তুল মাছ,
তুল মাছও পড়ে? দেখো মাঝি তুল মাছ ছাড়াচ্ছে।
জ্যান্ত।
তিনটে বার করে নেয় বিশ্ব, তিনটে ভোলা মাছ বার
তো বন্ধুরা দেখো ঘন ঘন মাছ উঠছে। এখানে দেখো তকসু মাছও উঠেছে। এই দেখো এখানে একটা তকসু মাছ
ঝুলছে দেখ,
ঝুলছে ঝুলছে। এই দেখো ভোলা মাছ উঠছে, এখানে ভর্তি হয়ে গেছে ভোলা মাছ। এই দেখো এখানে একটা উঠছে।
বের কর নে।
চলো আমিও ভোলা মাছ ছাড়াই।
মাছ মনে ভেঙে শুরু হয়ে গেছে।
দেখতে থাকো, এই দেখো সব জ্যান্ত ভোলা। এই দেখো এখানে একটা ভোলা। তো বন্ধুরা এই দেখো ঘন ঘন মাছ উঠছে, দেখো এই নোটা মাছও পড়েছে, নোটা মাছ। এই দেখো ভোলা মাছ এখন ছাড়ানো হয়নি, এখানে নোটা মাছ আছে, এখানে খোলে ভোলা মাছ। তোলো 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 মাছ তোলো, শেষ। তো বন্ধুরা আমাদের জাল তোলা কমপ্লিট হয়ে গেল। তো চলো আমরা আবার ঘাটের দিকে যাব, আর না হলে আরেকটা জাল ফেলবো। চলো বন্ধুরা আমাদের জাল তোলা হয়ে গেছে। এ দেখো আমরা আবার বাড়ির পথে রওনা দিয়েছি। আর আমাদের মাছ দেখো, এই দেখো এই খোলে মাছ ভর্তি, এত সাদা হয়ে আছে। এটা হচ্ছে দেখো ক্যাপ্টেন ভোলা, ভোলা সাইজ দেখো।
কি বড় বিগ সাইজ ভোলা, এখানে বেলে মাছ। চলো আজকে আমাদের মোটামুটি হ্যাঁ না হলেও কুড়ি কেজি হয়ে যাবে যা ভোলা আছে। তো বন্ধুরা আজকে ভোলা মাছ ধরেছি এক ব্যাগ, দেখো
এই দে বন্ধুরা, ডাঙ্কু মাছ এখানে ডাং ডাং করছে।
তোমরা কমেন্ট করে বলো কত হতে পারে। তো বন্ধুরা তোমরা কমেন্ট করো এই ভোলা মাছ কত হতে পারে, ক কেজি হতে পারে। আমাদের অনুমান কুড়ি কেজি হবে, ঠিক আছে। চলো ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব।